গণতন্ত্রের চর্চা করবেন আর এই দুর্নীতিবাজদের পালবেন। যার মাসল আছে, যার পাওয়ার আছে, সে হচ্ছে এক একটা জেলা শহর দখল করে খাচ্ছে। চুরি করবেন, ওই চোরের মতো যে বিদেশে পালিয়ে থাকতে হবে। চোদ্দ পুরুষ ধরে বেনজিরের নাতি নাতনিরা শুনে আসবে যে ওরা চোরের নাতি। মন্দির, মসজিদ, গির্জা, প্যাগোডা যেটাই হোক না কেন, দেখবেন সেটা দুর্নীতিবাজদের দখলে। আপনারা দুর্নীতি করবেন, আপনাদেরকে লাত মারার জন্য জনগণ জেগে থাকবে। এখানে যারা আছেন, এখানে যারা দূরে আছেন, তারাও সবকিছু জানেন এবং বোঝেন, কিন্তু কেউ কিছু করেন না। তাই বারবার আমাদেরকে দাঁড়াতে হয়, বারবার আমাদেরকে রাজপথে আসতে হয়, বারবার আমাদের গলা উঁচু করে বলতে হয় যে এটা চাই, এটা করতে হবে, এটা দরকার। বাংলাদেশে গোয়েন্দা সংস্থা আছে, তারা জানতো না তাদের আইজিপি আইজিপি থাকা অবস্থাতে বিদেশের পাসপোর্ট নিয়েছিলেন। এটা দুর্নীতি না? আপনারা কি করেন? আপনারা কি করেন? আপনাদের খোঁজ রাখার দায়িত্বটা কি? যে কার কাছ থেকে চাঁদা নেবেন, কার নামে রিপোর্ট করে কাকে দিয়ে ফাঁসাবেন। আর একজন I G P, I G P, inspector general of police, দায়িত্বরত অবস্থাতে বিদেশের একটি দেশের পাসপোর্ট গ্রহণ করে, তখন আমার দেশের নিরাপত্তা কোথায়? তখন আমার দেশের নিরাপত্তা কোথায়? তিনি যে আরেক দেশের এজেন্ট না, আরেকটি গোয়েন্দা সংস্থা অন্য দেশের গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছেন, তার নিশ্চয়তা কে দিবে? দেশটা হয়ে গেছে একটা খেলনা। ইচ্ছা মতো আমি লোফালফি করব, ইচ্ছা হলে ফুটবলের মতো কিক করব। বাংলাদেশ এভাবে চলতে পারে না। আপনারা একা একা নির্বাচন করবেন, আপনার সাথে আপনার দলের আরেকজনের নির্বাচন করবে এবং আপনাদের মধ্যে গুতোগুতি, মারামারি, খুনোখুনি লেগে থাকবে, আর আপনি গণতন্ত্রের চর্চা করবেন আর এই দুর্নীতিবাজদের পালবেন। বাংলাদেশ এত সোজা না, এদেশ আপনাদেরকে ছাড়াও চলবে। মনে রাখেন যে আপনারা এমন কিছু হয়ে যাননি যে আপনারা চলে গেলে বাংলাদেশ একেবারে রাস্তায় বসে যাবে। বাংলাদেশ অনেক ভালো থাকবে। এই চোর, বাটপার, দুর্নীতিবাজ, দাগাবাজ, এদেরকে আপনারা প্রত্যেকটা জেলার দায়িত্ব দিয়ে রেখেছেন। প্রতিটা জেলার সভাপতি, সাধারণ সম্পাদক খুঁজে রাখেন এই সরকারের, এই সরকারি দলের। দেখবেন গুন্ডা রংবাজ ছাড়া ওখানে কেউ নাই। যার মাসল আছে, যার পাওয়ার আছে, সে হচ্ছে এক একটা জেলা শহর দখল করে খাচ্ছে। ফরিদপুরের বরকত রুবেলদের কথা শোনেন নাই? শোনেন নাই বিআই সাহেবের কথা? খন্দকার মোশাররফ কত হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করেছিলেন। শোনেন নাই বেনজিরের কথা, যিনি ডক্টরেট ডিগ্রি নিয়েছিলেন এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। কিসের ডক্টরেট কিভাবে নেন মানুষ তো জানে।
আপনি ক্ষমতায় থাকতে চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে মানুষের লাশের পর লাশ ফেলেছিলেন, কিন্তু মাদকের একটি চালানো ঢাকা শহরে কি সারা দেশে যাওয়া বন্ধ করেননি। ফাজলামো করেন, মানুষের সাথে ইয়ার্কি মারেন। দায়িত্ব পালন করবেন, দায়িত্বের মতো করবেন। চুরি করবেন, ওই চোরের মতো যে বিদেশে পালিয়ে থাকতে হবে। চোদ্দ পুরুষ ধরে বেনজিরের নাতি নাতনিরা শুনে আসবে যে ওরা চোরের নাতি, ওরা চোরের নাতি। আর বেনজিরকে যারা পালছেন, পেলেছেন, এত বড় করেছেন, তারাও শুনে আসবেন যে আপনারা চোরের রক্ষক। বাংলাদেশে শুধু বেনজির, আজিজ আর আজিম, আনার এরা নাই, আরো বহু আছে, বহু আছে। এত পৃষ্ঠা নাই, এত কালি নাই, লিখে শেষ করা যাবে না। কাজে বিরুদ্ধ স্রোতে সমস্ত দিকে যখন বিরুদ্ধতা, দুর্নীতিবাজরা যখন চারিদিক থেকে ঘিরে ধরেছে, তখন যারা এখানে দাঁড়ান তাদেরকে আমার সালাম জানাতে হয়। তখন আরেকটি কথা বলতে হয়, বাংলাদেশের প্রতিটি ধর্মীয় প্রতিষ্ঠানের খোঁজ করুন, সেটা মন্দির, মসজিদ, গির্জা, প্যাগোডা যেটাই হোক না কেন, দেখবেন সেটা দুর্নীতিবাজদের দখলে। তার কমিটির দিকে তাকাবেন, দেখবেন দুর্নীতিবাজদের দখলে। ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে দখল করে নিয়েছে দুর্নীতিবাজরা। এদের প্রতিরক্ষা ব্যূহ হিসাবে কাজ করে এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলি। মসজিদে মসজিদে এসি লাগানোর তো কমেনি, এসিগুলো আসে কোত্থেকে? সরকার এক টাউট ছিল এরশাদ, যে ফ্রি করে দিয়েছিল বিল, এখন সে যেই মসজিদই হোক এসি না থাকলে নামাজিদের একটু কষ্টই হয়, কিন্তু তারা বারংবার বলেন সুন্নতের কথা। আমাদের দুর্নীতিটাও এরকম ভাবে ঢুকে গেছে, আমাদের মুখে এক, ভিতরে আরেক, আমরা করি আরেক। এইরকম একটি অবস্থায় দাঁড়িয়ে যারা আজকে এই দুর্নীতির সাথে যোগাযোগ রেখেছেন, যাদের এখনো বাঁচানোর চেষ্টা করছেন, তাদেরকে সাবধান করে দিতে চাই যে আপনারা দেখেছেন কিভাবে শ্রীলঙ্কাতে মন্ত্রীরা মার খেয়েছিল, তারা মনে রাখবেন আমরা ওই দৃশ্যটা বাংলাদেশে দেখতে চাই না, আপনাদের কাছ থেকে ওই দৃশ্যটা দেখতে চাই না। কিন্তু তার মানে এই না যে বাঙালি চুপ করে ঘরের মধ্যে বসে থাকবে। আপনারা দুর্নীতি করবেন, আপনাদেরকে লাত মারার জন্য জনগণ জেগে থাকবে।